ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিন যখনই আপডেট করা হয় সরকারি কর্মচারীদের কোনো না কোনো আপডেট আসে, অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন কোনো ফেক নিউজ নয়। বিভিন্ন রকম আর্টিকেলে যেরকম প্রকাশিত হয় সেইভাবে আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে প্রোভাইড করা হয়। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হেডিংয়ে দেখতেই পাচ্ছেন বলা আছে ডিএ অতীত, এবার সামনে আরও বড় চমক কি অপেক্ষা করছে সরকারি কর্মচারীদের জন্য, এক নজরে দেখে নেব। গত বৃহস্পতিবারই ফের এক দফায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিআরএস বৃদ্ধি করছে কেন্দ্র সরকার। ফের চার শতাংশ ডিএ বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আগে কিন্তু ছেচল্লিশ পার্সেন্ট হারে কিন্তু মহার্ঘ ভাতা পেতেন কেন্দ্রের কর্মীরা, বর্তমানে আরও কিন্তু চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পাওয়া তা বেড়ে হয়েছে কিন্তু পঞ্চাশ শতাংশ। এই আবহে প্রশ্ন উঠছে, এবার কি বেসিক স্যালারি সঙ্গে মহার্ঘ ভাতা মিশিয়ে দেওয়া হবে? বৃহস্পতিবার বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে কিন্তু বৈঠকের পর মানে সাংবাদিক বৈঠক করেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল। সেখানে ডিএ বৃদ্ধির ঘোষণার পর থেকেই ডিএ বৃদ্ধি ঘোষণার পর মানে পর থাকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক স্যালারির সঙ্গে ডিএ মিলিয়ে দেওয়া হবে কিনা সেই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন প্রশ্ন করা আছে। তবে এদিন মন্ত্রী পীযূষ গোয়েল এই বিষয়ে স্পষ্ট করে উত্তর তিনি বলেন, উত্তর তিনি কোনো উত্তর তিনি বলেন সেই সিদ্ধান্তটা বেতন কমিশন নেই। কেন্দ্রীয় মন্ত্রিসভায় চার শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণা সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু ডিএ পঞ্চাশ শতাংশে দাঁড়িয়েছে তাই হাউস রেন্ট অ্যালায়েন্স বেড়েছে। কেন্দ্রীয় মন্ত্রী আরও বলেন যে গ্র্যাচুইটি সর্ব সর্বোচ্চ সীমা কুড়ি হাজার টাকা বাড়িয়ে কিন্তু পঁচিশ হাজার টাকা হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অন্যান্য ভাতাও কিন্তু পঁচিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিয়া ডিএর পরিমাণ হলো কিন্তু পঞ্চাশ শতাংশ, অর্থাৎ এবার থেকে তার পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। একই সঙ্গে এরিয়ার বা বকেয়া টাকাও পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এবং এখানে দেখুন বলা হয়েছে সেই সঙ্গে house rent allowance H R বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি travel allowance, deputation allowance, canteen allowance এবং যাবতীয় ভাতা, সেই ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এবং কেন্দ্র সরকারের এই পদক্ষেপে লাভবান হবেন প্রায় ঊনপঞ্চাশ লক্ষ আঠেরো হাজার কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং সাতষট্টি লক্ষ পঁচানব্বই হাজার পেনশনভোগী। এই টাকা এই টাকা মেটাতে কেন্দ্রকে ব্যয় করতে হবে প্রায় ন হাজার চারশো কোটি টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করছে এবং সাথে সাথে এইচআর, হাউস অ্যালায়েন্স এবং ট্রাভেল অ্যালায়েন্স, ক্যান্টিন অ্যালায়েন্স, বিভিন্ন রকম কেন্দ্র সরকারের ভাতা থাকে, সেই সব ভাতাগুলোও কিন্তু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হতে চলেছে। তাহলে ভাবুন, রাজ্য সরকারের চাকরির থেকে কেন্দ্র সরকারি কর্মচারীদের যেমন ছুটি নেই, কিন্তু অ্যাকচুয়ালি কেন্দ্র সরকারের চাকরি করা অনেক গুণে ভালো, কারণ বিভিন্ন রকম ফ্যাসিলিটির মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারেন না যে আপনাদের আর্থিক সংকট হচ্ছে বা সংসার চালাতে অসুবিধা হচ্ছে। কেন্দ্র সরকারের চাকরি করলে বিভিন্ন দিক থেকে কিন্তু আপনি ভাতা পেয়ে আপনার ঠিকঠাকভাবেই চলবে। তো আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন এবং কেন্দ্র এবং রাজ্য সরকার কোন কর চাকরিটি ভালো। অবশ্যই আপনারা আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you.